লাগে?
না, ঝাল না।
আরে শোনো, একটা কথা শোনো।
দাও একটু এটা বানিয়ে নিই। হাতটা সরাও, হাতটা সরাও।
হুম, এটা দাও, অনেক দূরে দাও, আরো দাও।
শীত এসেছে আর ধনেপাতা বাটা খাবো না সেটা তো হয় না। আর এমনিতেই আমার ধনেপাতা কিন্তু খুবই পছন্দের একটা জিনিস। তো ধনেপাতা বাটাটা হচ্ছে ধনেপাতার আইটেমের মধ্যে সব থেকে ফেভারিট। তো আজকে অফিস থেকেই মাকে ফোন করে বলে দিলাম যে ধনেপাতা যেগুলি আছে সেগুলিকে একটু বেছে রেডি করে রাখো, আমি এসে এটা দিয়ে কিছু একটা বানাবো। তো ওরা কী করেছে, শিকড় টিকড় বেছে আমার মনি দিয়ে একদম রেডি করে দিয়েছে। তো এবার আমি ভালো করে ধুয়ে নেব যাতে একটুও বালি না থাকে। আমি এসব কাজে একদমই এক্সপার্ট নই, মানে শাক বাছা বা ধোয়া এসবে তো সবসময় আমার মনি দিদিই করে দেয়। তো আজকে মনি দিদি একটু আগে চলে গেছে বলে আর সেটাকে ধুয়ে দিতে রেখে যেতে পারেনি। আর আমি কি করব সেটা ওরা জানে না, তার জন্য শুধু বেছে রেখে গেছে। তো এভাবে ভালোভাবে ধুয়ে নিলাম। আর সঙ্গে আরও একটা আইটেম করব, সেটা হচ্ছে শিম ভর্তা। তো এই যে এখান থেকে ফ্রিজে মা অনেকগুলি শিম এনে রেখেছে, আমি দেখলাম অনেক সবজি আছে, তার মাঝখান থেকে আমি কচি কচি কয়েকটা শিম নিলাম, বেশি না, পাঁচ থেকে ছটা হবে। তো এবার এই শিরগুলি আমি কিন্তু, শির বলবো না, শক্ত অংশগুলো বলবো, সেগুলিকে আমি কিন্তু তুলে নিলাম আর ধুয়ে ভালো করে এবার এই যে ভাত হচ্ছে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এটা ভাতের মধ্যেই হতে থাক, যখন ভাত নামাবো তখন এইগুলি হয়ে যাবে। তো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা আদার টুকরো নিয়েছি, একদম কি বলবো আমার নখের সমান, মানে একদম ছোট্ট। আর ধনেপাতা নিয়ে নিয়েছি, এগুলিই দেবো ধনেপাতা বাটাতে। যারা পেঁয়াজ রসুন খাও তোমরা কিন্তু রসুন ব্যবহার করতে পারো। তো এইভাবে আমি শিল পাটাটা কিন্তু ধুয়ে রেডি করে নিয়ে নিলাম। আমি আজকে শিল শিল নোড়ায় বা শিলপাটায় ধনেপাতা বাটাটা করব, যেটা শিল নোড়ায় করলে অনেক বেশি টেস্টি হয়, আর মিক্সিতে করলে কিন্তু ওই রকম টেস্টটা আসে না, টেস্টি হয় কিন্তু ডিফারেন্ট টেস্ট হয়। তো শিল নোড়া দিয়ে করতে করতে একা একা ভাবছিলাম যে ভিডিও শ্যুটটা কীভাবে করব, সুন্দর হবে না, কিন্তু তখনই গুনগুনকে ভগবান পাঠিয়ে দিল আমার কাছে। ও ওর বাড়ি থেকে কিছু জিনিস আমাদের ঘর থেকে নিয়ে যেতে আসলো, আর তো ওকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দাও। তো এখানে এক এক করে আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টসে কিন্তু বেটে নিচ্ছি, আর আমি এখানে লবণ অ্যাড করছি না, লাস্টে অ্যাড করবো। প্রথমে ধনে পাতাগুলি বেটে নিলাম, পরে লঙ্কা আর আদাটা বেটে একদম এখন নিয়ে নেবো একটা বাটিতে। আর এখানে মনে রাখতে হবে যে আদার পরিমাণটা কিন্তু হতে হবে একদম অল্প, কারণ আদার একটা স্ট্রং ফ্লেভার আছে, সেটা ধনেপাতার ফ্লেভারের উপর দিয়ে যদি চলে যায়, মানে ধনেপাতার ফ্লেভারের বেশি হয়, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। যেহেতু আমরা ধনেপাতা বাটা খাচ্ছি, ধনে পাতাটাই হবে মেইন, ধনে পাতাই হবে আজকের রাজা, তো লিড অ্যাক্টর। তো সেখানে আদাটা, আদার স্মেলটা বেশি হলে ভালো লাগবে না, তার জন্য একদম অল্প পরিমাণ থাকবে, যাতে এটার যে ঝাঁঝালো ভাবটা আছে সেটা থাকবে, কিন্তু স্মেলটা সে সেরকমভাবে পাওয়া যাবে না।
তো এইভাবে রেডি করে নিলাম। এবার আমি অ্যাড করব নুন আর অল্প পরিমাণ সর্ষের তেল। এই সর্ষের তেলটা ছাড়া এই যে ধনেপাতা বাটাটা আছে সেটা অসম্পূর্ণ। তো সর্ষের তেল দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, এবার মিক্স করে নেব। আর এটা খেতে হবে গরম গরম ধোয়া ওঠা ভাতে, মানে ভাত টাচ করা যাবে না, এতটা গরম হবে। আর সঙ্গে এই বাটাটা, এরকম বাটা হলে আর সঙ্গে কিছুই লাগে না, মানে অন্য অন্য আইটেম থাকলে সব সাইড হয়ে যায় যদি এরকম একটা সুন্দর বাটা থাকে। তো এখন নেক্সট আইটেমে চলে যাই। এখন আমি শিম ভর্তা বানানোর জন্য প্রথমেই শুকনো লঙ্কাগুলিকে ভালোভাবে গ্যাসে পুড়িয়ে নেব। তো এটা যদি কাঁচা লঙ্কা দিয়ে করা হয় তাহলে একরকম টেস্ট, যদি শুকনো লঙ্কা করে দিয়ে করা হয় তাহলে আরেক রকম টেস্ট। আবার অনেক সময় কাঁচা লঙ্কাকে আমরা শুকনো খোলায় টেলে বা ভেজে তেল ছাড়া সেটাকে দিয়েও অনেক সময় করি, সেটা দিয়েও, তো ওইটারও একটা ডিফারেন্ট টেস্ট। তো প্রতিটা মানে স্টেপেরই কিন্তু আলাদা আলাদা গুরুত্ব আছে। তো এই এখন শ্রেয়াংশ এসে গেছে, ওর কথা শুনুন।
তুমি কি লঙ্কা খেতে পারো?
তো ওইটা ওইটা খেতে পারি।
তাহলে ধরবে না। কোনটা?
ওয়াও,
শিম। কোনটা খেতে পারো? ধনে পাতা একটা খেয়ে দেখো তো।
ঝাল লাগে
না, ঝাল না। লঙ্কা লঙ্কা, মা লঙ্কা ধর না, লঙ্কা দেবো না।
না, কথা জানি না। আমার কানে কানে শোনো, একটা কথা শোনো।
দাও একটু এটা বানিয়ে নিই। হাতটা সরাও, হাতটা সরাও।
হুম, এটা দাও, অনেক দূরে দাও, আরো দাও,
তুমি কিন্তু ধরবে না,
একটু করে দাও। শুকনো রাখলে কি হয়?
সর্বনাশ হয়ে যায়,
কিছু হয়ে যায়।
সর্বনাশ হয়ে যায়।
বুড়ে চোখে লাগিয়ে দিয়েছে রে।
চাও চাও,
এদিকে লঙ্কার ভিতরে কি?
বিচি, লঙ্কার বিচি
হ্যাঁ, ও লঙ্কার ভিতরে কি কালার? এ মাংস কেন?
ভর্তা বানাবো।
ও।
তো এখানে আমি নুন আর সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলিকে প্রথমে ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নিলাম, তারপরে ধনে পাতার সাথে মেখে তারপরে আমি শিমগুলিকে একসাথে মেখে নিলাম। তারপর ভালোভাবে চটকে নিলাম অ্যাকচুয়ালি। তো আমি আবার বেশিটা বেশি চটকাইনি, একটু একটু আস্তে আস্তে রেখেছি, সেটা মুখে পড়লে আমার ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে শিম ভর্তা রেডি। তো এবার গরম ভাতের সাথে খেয়ে নেওয়ার পালা। আমি কিন্তু এদিকে গরম ভাত বসিয়ে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। এখন ভাত নিয়ে নেব। এই যে নিয়ে নিলাম ভাত। আর এই থালাটা কিন্তু শ্রেয়াংশের অন্নপ্রাশনের থালা, ও খায় না, এখন আমি খাই এতে মাঝে মাঝে। তো এই যে গ্রিন হয়ে গেল, আমি ধনেপাতা বাটাটা দিয়ে ভাতটা মেখে নিলাম। আর প্রচণ্ড গরম, সঙ্গে আমার আঙ্গুলটা একটু কেটে গিয়েছিলো, তো সব মিলিয়ে আমি আমার মানে একটু প্রবলেম হচ্ছিলো। এবার খাবো। দেখুন আমার এক্সপ্রেশন, আমি এক্সপ্রেশন দিতে পারছি না, কারণ এক্সপ্রেশনটার কী দেবো, এটা একদম ন্যাচারাল।
এটার দেওয়ার মতো কিছু নেই, খুবই টেস্টি হয়েছিল, খুব খুব। আপনারা যদি সবসময় রসুন দিয়ে ট্রাই করে থাকেন তাহলে এবার একবার জাস্ট পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে আমার মতো করে ট্রাই করে দেখবেন, এত টেস্টি হয় যে বুঝতেই পারবেন না এতে রসুন দেওয়া আছে না পেঁয়াজ দেওয়া আছে না আদা। খুব টেস্টি, খুবই টেস্টি। আমি সব ভাত প্রথমবার যতটুকু নিয়েছিলাম এই এইটুকু ভাত খেয়ে নিলাম, আবার একটু ভাত নিয়ে নিলাম। ইউজুয়ালি আমি কিন্তু ভাত খাই না ডিনারে, কিন্তু আজকে তো ভাত খেতেই হবে যেহেতু আমি ভর্তা খাচ্ছি। আর আমি কিন্তু অন্য কিছুই খাবো না, এই ভর্তাগুলি দিয়ে ভাত খেয়ে নেবো। এবার শিম ভর্তাটা দিয়ে ভাতটা মেখে নিয়েছি, এবার খাবো। শিম ভর্তাটা খুব বেশি টেস্টি হয়েছে, নুনটা একটু কম হয়েছে কারণ আমি ভয় পেয়ে নুন কম দিয়েছি। অনেক সময় মা মার নুন বেশি হয়ে যায় তার জন্য। তো এটাও কিন্তু অনেক বেশি অনেক বেশি টেস্টি হয়েছে, আমি নুন লাগিয়ে খেয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন যে কেমন হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, stay happy.